হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Roksana's Menuতে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসে কিভাবে অল্প সময়ে পিৎজা বানানো যায় সেই রেসিপিটা। আমি এখানে একটা মিক্সিং বল নিয়েছি, নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। এখানে ফ্রেশ ময়দাটা নিতে হবে। আমি এক কাপ পরিমাণ ফ্রেশ ময়দা নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম এক চামচের একটু বেশি ইস্ট, দিয়ে দিলাম এক চামচের একটু বেশি গুঁড়া দুধ। সবগুলো উপকরণ আমি হাতে একটু মাখিয়ে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়েও আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, ঘরে কিন্তু অনেক মজাদার পিৎজা তৈরি করা যায়। বাইরের পিৎজার থেকে ঘরে বানালে আপনি সব কিছুতেই সাশ্রয় পাবেন। কারণ একটা পিৎজা, আমি যে পিৎজাটা বানাবো এই পিৎজাটা বাইরে থেকে কিনতে গেলে প্রায় এক হাজার টাকার মতো লাগবে। এখন আমি সামান্য পরিমাণ ওমা ওমা গরম পানি হাতে একটু একটু করে নিয়ে ডোটা বানিয়ে নেব। এইভাবে হাতে চটকিয়ে হালকা করে মাখিয়ে নিতে হবে। এখানে আমার আরেকটু তেল লাগবে, আমি আরেকটু তেল দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিলাম। স্বাভাবিক যেভাবে আমরা রুটি পরাটা বানানোর জন্য ডো তৈরি করি সেভাবেই তৈরি করতে হবে। তো ডোটা আমার হয়ে গেছে। এখন আমি বলের মধ্যে রেখে দিব রেস্টে তিরিশ মিনিট পর্যন্ত। আর একটু বেশি টাইম নিলেও হবে, কিন্তু আমার ছেলে তাড়াহুড়া শুরু করে দিয়েছে, আমাকে একটু তাড়াতাড়ি বানাতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিকেন। চিকেনটাও রান্না করে নিয়ে এই ফাঁকে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ টমেটো সস। সবগুলো উপকরণ আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নেব। আমি এখানে লেবুর রসটা দিতে মনে ছিল না, এখন আমি একটু লেবুর চিপড়িয়ে রস করে দিয়ে দিব এক চামচ পরিমাণ। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লেবুর রস। এটাও এখন আমি চামচের সাহায্যে আবার মিশিয়ে নেব। আমি কিন্তু ঘরে ওভেনে পিৎজাটা বানাবো না, কারণ আমার ওভেনে একটু ডিস্টার্ব দিয়েছে, তাই চুলাতেই বানাবো।
একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানে আমি দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি চিকেনটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটু রান্না করে নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করব না, পানিটা আমার চিকেন থেকে এমনিই বের হবে, সেই পানিতেই আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আমি মাঝে মধ্যেই ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো মাঝে মাঝেই আমি ঢাকনা খুলে রান্না করে নিয়েছি। এখন আমার চিকেনটাও হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে নিলাম। এইদিকে আমার ডোটা ফুলে দেখেন ডাবল হয়ে গেছে আর কত সুন্দর সফট হয়েছে। আর একটু টাইম রাখলে আরও ভালো হতো। এখন আমি ডোটা দিয়ে একটা রুটি বেলে নেব। আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে ডোটা বেলে নেব। বেলনের সাহায্যে ডোটা আমি সুন্দর করে একটা রুটি বানিয়ে নেব। তো আমার রুটিটা হয়ে গেছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে দেব যেন ফুলে না ওঠে। এখন দিয়ে দিব পিৎজা সস। পিৎজা সসটা একটু টক হয়, দিলে পিৎজাতে একটু ভালো লাগে, তাই পিৎজা সসটাই দেওয়ার চেষ্টা করবেন। আমি পিৎজা সসটা বানিয়ে নিয়েছি ঘরে। পিৎজা সসটা সারা রুটিতে আমি মাখিয়ে দিয়ে দিলাম চিকেন। চিকেনগুলো আমি পুরো রুটিতে সাজিয়ে দেব একটা একটা করে। এরপরে দিয়ে দিলাম সবুজ ক্যাপসিকাম, এরপরে দিয়ে দেব লাল ক্যাপসিকাম, এরপরে দিয়ে দেব পাপড়ি ছাড়িয়ে রাখা পেঁয়াজ, এরপরে দিয়ে দেব দুই তিন টুকরা গাজর। এখানে অলিভটা দিলে ভালো হতো, কালো অলিভ আমার বাসায় নেই তাই দিতে পারলাম না। আর এখন দিয়ে দিলাম চিজ, মজরেলা চিজ। চিজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু ইয়াম্মি ইয়াম্মি হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু অরিয়ানো। এটা না দিলে আবার ঘ্রাণটা বাইরের পিৎজার মতো আসবে না, তাই অরিয়ানোটা দেওয়ার চেষ্টা করবেন। আমি ফিরে থেকে পিৎজাটা প্যানে বসিয়ে দিয়েছি সুন্দর করে। দিয়ে আমি চুলায় লো হিটে তিরিশ মিনিট অথবা বিশ মিনিট জাল করে নিয়েছি। আমার পিৎজাটা কত সুন্দর ফুলে একদম পারফেক্ট হয়েছে। আমি প্যান থেকে নামিয়ে নিয়েছি, এখন কেটে নেব। কেটে নিলাম। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর লবণীয় হয়েছে আমার পিৎজাটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, আবার খেতেও অনেক মজা হয়েছে। আমি কিন্তু এর উপরে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আসসালাম।